নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. আজ একটা অদ্ভুত জিনিস আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, সেটা হচ্ছে এই রাজ্যে ভোট প্রচারে গিয়ে সিপিএম প্রার্থী, বিজেপি প্রার্থী সবাই যেন তৃণমূলের বাধায় বাধাপ্রাপ্ত হচ্ছে। মানে প্রচারে গিয়ে কোথাও যেন আটকে দেওয়া হচ্ছে। যাদবপুরের ক্যান্ডিডেট সিপিএমের, তাকে আটকানোর চেষ্টা, তার প্রচারে বাধা। আজকে Tapas Roy, মানে বিজেপির যিনি লোকসভা প্রার্থী উত্তর Kolkata র, তাকেও দেখলাম আটকানোর চেষ্টা হলো Beleghata তে, তার বিরুদ্ধেও হলো চেঁচামেচি এবং দেখলাম বিজেপি কর্মীর নাক ফাটিয়ে দেওয়া হলো, রক্তাক্ত হলো এবং তৃণমূলের উচ্ছ্বাস বা যাকে বলে আস্ফালন আমরা খুব দেখলাম। গতকাল থেকে আমরা কিন্তু দেখছি, গতকাল নির্বাচন পর্ব সেখানেও দেখেছি আমরা, আজও দেখছি। এই জিনিসটা একটা অদ্ভুত ইঙ্গিত দেখাচ্ছে জানেন। এতদিন পর্যন্ত আপনারা দেখছিলেন ভোটের মধ্যে তৃণমূলের আস্ফালন ছিল না, এখন দেখুন Kolkata র মধ্যে আস্ফালন, যদিও বরানগরে একটা আস্ফালন আমরা দেখেছি, মানে সজল ঘোষের। আসলে এই যে আস্ফালন না, এর পেছনে একটা অদ্ভুত মনস্তত্ত্ব বলতে পারেন বা মনস্তাত্ত্বিক ব্যাপার আছে বলতে পারেন। কি বলুন তো, সেটা হচ্ছে যখন দেখবেন আপনি কোনো কিছুতে পারছেন না, তখন দেখবেন আপনার একটা বিরক্ত লাগবে, বিরক্ত থেকে একটা আসবে রাগ, সেই রাগের বহিঃপ্রকাশ হবে। সাধারণত যেটা দেখা যায় সংসারেতে, অফিসে কোনো গণ্ডগোল হলে সেই গণ্ডগোলের ঝাপটা এসে পড়ে ঘরেতে। হয়তো অভিজ্ঞতা থেকে বলবেন, কিন্তু আমি দেখেছি, আমার বাবা মাকে দেখে, বাবাকে দেখেছি তো, কারণ আমার সে অভিজ্ঞতা নেই, কিন্তু দেখেছি এরকম হয়, মানে বাইরের ঝামেলা ঘরে এসে যায়। আর আমার একটু জীবনটা অন্যরকম ছিল, তাই ঘরের ঝামেলা হতো না, কিন্তু বাইরের ঝামেলা বাইরেতেই, মানে স্পটে ঝামেলা মেটাতাম। কিন্তু সবার ক্ষেত্রে তো হয় না, কারণ বাইরেরটা ঘরে চলে আসে। আর এটা হচ্ছে একটা অদ্ভুত মনস্তত্ত্ব, সেটা হচ্ছে আক্রোশ বা রাগ ক্ষোভটা মেটানো। জাপানে একটা টেকনিক আছে জানেন, সেখানে হচ্ছে যখনই রাগ হয় না, তারা কি করে, একটা গাড়ি থাকে, ভাঙা গাড়ি, গ্যারেজ থাকে না, পুরোনো গাড়ি যেখানে রাখা হয় স্ক্র্যাপ, সেই স্ক্র্যাপগুলোকে ভাঙার জন্য পাঠানো হয়। অ্যাঙ্গার ম্যানেজমেন্ট, অর্থাৎ রাগকে প্রশমিত করার জন্য, মানে রাগের বহিঃপ্রকাশ হলো, রাগের চোটে গাড়ি ভাঙলাম, রাগের চোটে এটা করলাম, এটা একটা বহিঃপ্রকাশ। আর এই যে দেখছেন আপনি তৃণমূলের এই যে রাগ, ক্ষোভ, এটাও কিন্তু অ্যাঙ্গার ম্যানেজমেন্ট, অর্থাৎ রাগের বহিঃপ্রকাশ। তবে ওখানে হয় ভাঙা গাড়ি ফাড়ির উপরে, আর এখানে হয় মানুষের উপরে। তৃণমূলী কালচার, বামপন্থা থেকে উঠে আসা কালচার। বামপন্থা মানে আমি কেন বলছি জানেন, সিপিএম আজকে বলছে আমরা কোনো অত্যাচার করিনি বা এরকম টাইপের বলছে, কিন্তু এরা ক্ষমতায় যখন ছিল তখন এরাও কিন্তু কাউকে ছেড়ে কথা বলেনি। তখন এসব মোবাইল ছিল না, হোয়াটসঅ্যাপ করে শেয়ার করার ব্যাপার ছিল না, ছিল না কোনো সোশ্যাল মিডিয়া, তাই বহাল তবিয়তে অত্যাচার করে গেছে, বিভিন্ন সময় করেছে। কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য হাতের কবজি কেটে নেওয়া সিপিএম আজকাল আমাদের শোনায় যে আমরা আইনের, আমরা এরকমভাবে কোনোদিন দেখিনি যেটা এখন হচ্ছে। অ্যাকচুয়ালি এরা সবই করে, কিন্তু কিন্তু ভুলে যায়, করে দিয়ে এরা ভুলে যায়। যেভাবে দেখছেন আজকে তৃণমূল করছে, এরপরে দেখবেন তৃণমূল বলবে আমাদের রাজত্বে এসব ছিল না, তখন দেখবেন সবাই ধোয়া তুলসী পাতা। যাই হোক, যেটা বলছিলাম, এর পেছনে কারণ কি থাকে জানেন? কারণ হচ্ছে আটকাতে পারছি না, কারোর অগ্রগতি আমি আটকাতে পারছি না। যেভাবে হয় না পড়োশিতে, এবারে পাশের বাড়িতে যদি কিছু কেনে তখন মনে হয় না যে আরে ওটা কিনলো আমি পারলাম না, দেখবেন এটাও একটা প্রবলেম হয়। তো সেরকমই একটা প্রবলেম যেন এখানে তৈরি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বডি ল্যাঙ্গুয়েজ দেখেছেন কিভাবে তিনি মিটিংয়ে কথা বলছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় তো আজকে দেখলাম বেফাস মন্তব্য করলেন, একদম ডাহা মিথ্যে কথা বললেন, যেটা নিয়ে আমার Rudra Barta একটা প্রতিবেদন আছে, আপনারা দেখেছেন হয়তো, যদি না দেখে থাকেন দেখে নেবেন যে ধরা পড়ে গেল অভিষেক ব্যানার্জি মিথ্যে কথাটা। তো সেখানে আমি বলেছিলাম যে কেন অভিষেক ব্যানার্জি কীভাবে মিথ্যে কথা বলছে, একদম প্রধানমন্ত্রীর নামেই মিথ্যে কথা কেন? তার কারণ হচ্ছে যা যা সব স্ট্র্যাটেজি ছিল সব স্ট্র্যাটেজি ফেল করছে। সবাই জানে যে এই ভোটটায় 2024 ইলেকশনে নরেন্দ্র মোদীকে আটকানো যাচ্ছে না, দেশ জুড়ে নরেন্দ্র মোদীর একটা ঢেউ আছে। যতই এখানকার সংবাদ মাধ্যম চেপে দেওয়ার চেষ্টা করুক, যতই বা বড় বড় সমস্ত, এখন দেখছি তো আমেরিকা থেকে স্পন্সর করা বিভিন্ন সব লোকেরা নেমে পড়েছে রাস্তায়, বিভিন্ন সংবাদ মাধ্যম তারাও রাস্তায় নেমে পড়েছে। জর্জ সোরস থেকে শুরু করে সবাই চায় যেভাবেই হোক কংগ্রেসকে সামনে করে মোদীকে হাঁটাতে হবে। পাকিস্তানেরও ইচ্ছে এক, চায়নারও ইচ্ছে এক, সবারই এক ইচ্ছে, মানে শক্তিশালী সরকার যাতে না হয়। কিন্তু ভারতবর্ষের জনগণ শক্তিশালী সরকার চায়, তাই অগ্রগতি একদম হু করে হচ্ছে। বিজেপি এতক্ষণে ক্ষমতা পেয়ে গেছে, মানে যে সংখ্যা দরকার ছিল সংখ্যাগরিষ্ঠতা সেটা অলরেডি পেয়ে গেছে। এটা হচ্ছে প্রথম কথা। তারপর হচ্ছে এই যে ব্যাপারটা দেখার পরে মমতা বন্দ্যোপাধ্যায় যতই চেঁচান, মানে বলছেন না যে কিচ্ছু হচ্ছে না কিচ্ছু হচ্ছে না, এইসব যে বলেন, মনে রাখবেন এর আগের লোকসভায় 2019-এর লোকসভা যদি আপনার খেয়াল থাকে, খুব ভালো করে ভাববেন তো, তখন তিনি কি বলতেন? কিচ্ছু পাচ্ছে না বাংলা থেকে লাড্ডু লাড্ডু বলতেন না, লাড্ডু লাড্ডু এরকম করে দেখাতেন। আর এই রাজ্যের বড় বড় মিডিয়া যারা তখন তৃণমূলের তাবেদারি ছাড়া কিছু বুঝতো না, এখন তো একটু বলতে হয়, কারণ এখন সোশ্যাল মিডিয়ার যা চাপ, তাতে না বললে পাত্তারি গুটিয়ে যাবে। কোথায় আরামবাগ টিভি বলে দেবে, কোথায় সন্ময় ব্যানার্জি বলে দেবে, কোথায় Rudra Barta বলে দেবে, কোথায় শুদ্ধশীল বলে দেবে, কোথায় মানব গুহ বলে দেবে, তো লাগাতার মানে সবাই চারিদিক থেকে তো বলছে না। তো এই যে বলে যাচ্ছে সবাই মিলে, এতে কি হবে, এদের জায়গাটা খারাপ হয়ে যাচ্ছে যে এরা খালি ঢপবাজি করে। তাই দেখবেন এখন বলছে, কিন্তু বললেও এরা আসল কথা বলছে না যে হ্যাঁ মোদি এগিয়ে যাচ্ছে। দেখবেন এদের যে আলোচনা হয় সেখানে দেখবেন একই কথা বলে যে বিজেপি হ্যাঁ ওখানে হচ্ছে, এই জায়গায় ভোট ঠিক পাচ্ছে না, 80টা উত্তরপ্রদেশে আছে এরা পাচ্ছে না, মানে এরা মোটামুটি চাই, মানে এদের ইচ্ছেটা এরকমই যে 80-র মধ্যে 8টা পেলেই বিজেপি হবে, এর বেশি যেন না পায়। দুর্ভাগ্য সেটা হচ্ছে না।
যেটা বলছিলাম, তো এই রাজ্যেও ঠিক সেই হাল। মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন যে এই রাজ্যে বিজেপি খুব বেশি হলে ওই 19টা কি 18টা এর বেশি যাবে না, চেষ্টা করবো তার মধ্যে আটকাতে। তিনি নিজেও জানেন যে 18টা সিটকে আটকানোর ক্ষমতা তার নেই। যে 18টা জিতেছিল সেই 18টাকে ধরে রাখবে বিজেপি, আবার বাড়বে দু একটা। কারণ মেদিনীপুর তিনি নিজেও জানেন যে হেরে কিভাবে চলে এসছেন, সেখানে গিয়ে ওই শুভেন্দু অধিকারীর পাল্লায় পড়লে, মানে সামনে যদি পড়ে যান, তৃণমূল যদি পড়ে যায়, টিকবে না। তাই ওই হলদিয়া সব জায়গায় বক্তব্য রাখছেন, কিন্তু জানেন নিজে টিকবে না। তাই 18-20টা তো এমনি আসবে, এটা সবাই জানেন। কিন্তু এখন যে ট্রেন্ড দেখা যাচ্ছে তাতে মোটামুটি একটা জিনিস পরিষ্কার, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে রিপোর্ট আসছে তাতে তিনি বুঝে গেছেন যে সমস্ত পাশা উল্টে যাচ্ছে। তাই দেখবেন কখনো সাধু তো কখনো প্রধানমন্ত্রীর মিথ্যে কথা, অর্থাৎ লাগাতার মিথ্যে বলে যাচ্ছে সবাই মিলে। আর আক্রমণ নেমে এসছে এই তথাকথিত উৎপটাঙ্গা নেতাগুলোর। উৎপটাঙ্গা নেতা বললাম কেন জানেন? এরা বেসিক্যালি ওই মস্তানি মস্তানি করা নেতা। দেখবেন যারা মারপিট করছে মস্তানি মস্তানি টাইপের। সাধারণত যারা রাজনীতি বোঝে বা করে তারা মারপিট করে না, আদর্শের লড়াই হয়, মতাদর্শের লড়াই হয়। মারামারি কেন করব? মারামারি যদি করার হয় তাহলে একদম কোনো একটা ঘেরা জায়গায় যাওয়া হবে, সেখানে যাওয়া হলো, গিয়ে বসা হলো, তারপর আপনার দল থেকে একজন উঠলো, আমার দল থেকে একজন উঠলো, পুলিশ নেই, তখন মারামারি বোঝায়, তাই না? মারামারি করবো তো একদম মারামারি করবো, পুলিশ আসবে না, কেউ আসবে না, সেখানে একদম পারমিশন থাকবে, আমরা সব বন্ডে সই করবো, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, ও বলবে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। আসলে আমি আমার মার্শাল আর্টের জীবনের কথা বলছি, আমরা বন্ডে সই করতাম ফাইটের আগে যে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী থাকবে না, এরকম করে আমরা নামতাম। তো ফাইট এরকমভাবেই হতো, যেহেতু আমাদের ফুল কন্ট্যাক্ট ছিল। তা আমরা লড়াইটা মানে এরকম বুঝি, মারপিট হবে মানে এরকমই হবে, যেখানে পুলিশ আসবে না, কিছুই আসবে না, তখন বোঝা যায়। কিন্তু এরা তো ওই উৎপটাঙ্গা নেতা, পাড়ার গলিতে চিৎকার করে। তাই লকেট চ্যাটার্জিকেও এরকমভাবে ঘিরে ধরেছিল, আমরা দেখেছি। একইভাবে অর্জুন সিংকেও দেখলাম গরম দিচ্ছে একজন, এই আমার নাম জেনে রাখিস, তুই কিচ্ছু করতে পারবি না, এইসব কথা বলা দেখলাম আমরা গতকাল। বিভিন্ন ভিডিও আসছে, বিভিন্ন জায়গায় দেখছি কিভাবে শাসানি চলছে। আজ দেখলাম কিভাবে Tapas Roy, আজ দেখলাম কিভাবে তাপস রায়কে তার মিছিলে কিভাবে আক্রমণ নামানো হলো। তারপরে আমরা দেখলাম কিভাবে সিপিএম এর প্রচার, দেখুন সিপিএমকে আমি তো সমর্থন করি না, কিন্তু সিপিএম এর প্রার্থী প্রচার করছে, আপনি তার ঝান্ডা তুলে নেবেন। ঝান্ডা কি দোষ করেছে? আপনি মতাদর্শের লড়াই লড়ুন, কিন্তু তার ঝান্ডা কেন ফেলে দেবেন? আমি সিপিএম না করি, সিপিএমকে আমি সহ্য করতে না পারলেও সিপিএম এর ঝান্ডা কেউ ফেলে দিচ্ছে এটাও আমি সহ্য করবো না, কারণ সেটা তাদের কাছে আদর্শ, তার ঝান্ডা তাদের কাছে আদর্শ, লাল ঝান্ডা তার কাছে আদর্শ, সেই ঝান্ডা ফেলে দেবেন কেন? কেড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছেন? একজন মহিলার হাত থেকে টেনে দিল অটো থেকে, মস্তানি পাড়ার মধ্যে ঢুকে গেছে। তাই এইসবগুলো ঠিক নয়। ভোট কে দেবে কাকে দেবে জনগণের উপর ছেড়ে দিন না। চোখ রাঙানিতে কোনোদিন কোনো কিছু হয় না। দেখবেন এই যে যারা আজকে দেখবেন যারা ছিনিয়ে নিচ্ছে, এরা কিন্তু সিপিএমই ছিল, এরা কংগ্রেসের হাত থেকে ছিনিয়ে নিত, আজকে সিপিএম এর হাত থেকে ছিনিয়ে নিচ্ছে, কালকে বিজেপি এলে এরা আবার তৃণমূলের হাত থেকে ছিনিয়ে নেবে। এরা কিন্তু বদলায় না, এদের একটা অদ্ভুত ক্যারেক্টার, ওই ছিনিয়ে নেবো, মেরে দেবো, কেটে দেবো, এই টাইপের ক্যারেক্টার। আর এদেরকে ইউজ করে রাজনীতি নেতারা। বেসিক্যালি এদের কিচ্ছু নেই, পুলিশ ধরলে পারে খেতে পাবে কিনা বাড়িতে সন্দেহ আছে, এই জায়গায় এরা থাকে, কিন্তু এরা লড়াই লড়ে ফেলে। বোরে, আমি এদেরকে বলি এই জন্য বোরে। এই বোরেগুলো ইউজ হয়ে যায়। আজকে ইউজ হচ্ছে কেন বলুন তো? ওপর থেকে আছে যে কর, এবারে সবাই দেখবেন রিলে হয় কথাগুলো, ওপর থেকে রিলে হবে, করে দে, একটু ঠুকে দে, একটু করে দে। দেখছেন তো অনেক জায়গায় ভিডিও ভাইরাল হয় যেখানে কোনো নেতা বলছে ওদের একটু উন্নয়ন দেখিয়ে দে, সিপিএম এজেন্ট বিজেপির এজেন্ট বসে আছে, একটু উন্নয়ন দেখিয়ে দে। পাশে পুলিশ না থাকলে উন্নয়ন যে বাড়ির ভেতরে ঢুকে যাবে সেটা এরা জানে না, কিন্তু এরা বলে। তাই আমার মনে হচ্ছে যেটা, সেটা আমি আপনাদের বলছি, মনস্তত্ত্ব অনুযায়ী বা যা বুঝছি তাতে বোঝা যাচ্ছে মোটামুটি এরা বুঝে গেছে তৃণমূল যে তাদের হাত থেকে অনেক কিছু বেরিয়ে যাচ্ছে, তারা সিঙ্গেল ডিজিটে চলে যাবে না তো, এটা তাদের চিন্তা আছে। কিন্তু সিঙ্গেল ডিজিটে যদি চলে যায় তাহলে সর্বনাশ। তবে সিঙ্গেল ডিজিটে যাবে বলে আমার মনে হচ্ছে না, যা হিসাব আছে, কিন্তু তবুও এদের চিন্তা খুব জোর আছে, যেভাবেই হোক আটকাতে হবে বিজেপিকে, কিন্তু পারছে না। শুভেন্দু অধিকারীর এই যে বক্তব্য, চারিদিকে যাওয়া, যেভাবে মাটি কামড়ে পড়ে আছে, আর বিজেপি কর্মীগুলো মারও খাচ্ছে কিন্তু লড়াই লড়ে যাচ্ছে। ওদিকে দীপ্সিতা ধর সিপিএম এর, না বলে পারা যাচ্ছে না, লড়াই লড়ে গেছে মেয়েটি, কোমর বেঁধে লড়ে গেছে, লড়ছে, সিপিএমও লড়ছে বিভিন্ন জায়গায়। কিন্তু ভোট ভাগ হলে ক্ষতি হবে কার? আমার, আপনার। ভোট ভাগ করলে হবে না, এটা বুঝতে হবে। কারণ এখন যে লড়াইটা হচ্ছে এই লড়াইতে তৃণমূলকে সরাতে হবে, তাই ভোটকে ভাগ না করে একত্রিত হতে হবে, এটাও বুঝতে হবে। আর এই বোঝার দায়িত্ব বা বোঝানোর দায়িত্ব আপনাদের সবাইকে নিতে হবে, কারণ না হলে এই জগদ্দল পাথরের মতো ঘাড়ের ওপর চেপে বসা এই সরকার, যারা দুর্নীতির শিখরে বসে আছে, দুর্নীতিতে এগিয়ে বাংলা সেই জায়গায় পৌঁছে দিয়েছে, বিশ্ব বাংলা, বাংলা বিশ্বের কাছে চোর প্রতিপন্ন করে দিচ্ছে না, কারণ পার্থ চোর, এ চোর, সে চোর, সব জেলে ঢুকে আছে। আজকে দেখছিলাম তো মমতা বন্দ্যোপাধ্যায় এক জায়গায় বলছে বালু থাকলে, জ্যোতিপ্রিয় মল্লিক থাকলে এখানে সিপিএমরা মাথা গুঁজতে, মানে মাথা তুলতে পারতো না। বাবা, মানে এরকম বালু, অনুব্রত মণ্ডল মানে কেসটা এছাড়া চলবে না, এই টাইপের লোক চাই। সিপিএমকে উঠতে দেবো না, তৃণমূলকে বিজেপিকে উঠতে দেবো না, মেরে মাথা গুড়িয়ে দেবো, ভেঙে দেবো, এরকম চলে না মমতা ব্যানার্জি। গণতন্ত্রের শেষ কথা বলে মানুষ, মানুষ এসব দেখে, মানুষ সব সহ্য করে, অত্যাচার সহ্য করে না। ভুলে গেছেন না, সিপিএম এর অত্যাচারের ওপর রেগে গিয়ে মানুষ আপনাদের নিয়ে এসেছিল। সিপিএম এ সবাই খারাপ ছিল না, কিন্তু তৃণমূলে তো দেখছি ম্যাক্সিমামই খারাপ।
সেই সিপিএম যদি সরে যায় 34 বছর করে, আপনি কোথায় থাকবেন? মানে আপনার দল কোথায় থাকবে? তাই তৃণমূল বুঝে গেছে যে অবস্থা খারাপ, তাই না? আমার মনে হচ্ছে, দেখুন আপনার কি মনে হচ্ছে আমি জানি না, কিন্তু আমার মনে হচ্ছে তৃণমূল বুঝে গেছে অবস্থা তাদের খারাপ। বিজেপি তাদের জায়গাটা তৈরি করে ফেলেছে এবং জায়গা তৈরি করে ফেলেছে, ফলে আগামী দিনে গদি টলমল হয়ে যাবে। এটা কিন্তু মমতা ব্যানার্জি জানেন যে একবার যদি বিজেপি এখানে 30টা নিয়ে নিয়েছে রে বাবা, তাহলে তো গেল আমার সব কিছু, মানে সরকার ধপাস। কেন পিলপিল করে তৃণমূল ছেড়ে দেবে লোকে? এটা তো বাংলার ট্র্যাডিশন, দেখেননি? কালীঘাটের ময়না আর তো কথা কয় না বলা রেজ্জাক মোল্লা, যদিও আজকে তার পাত্তা নেই। রেজ্জাক মোল্লা এখন কোথায়? তৃণমূলে ছিলেন, চলে গেলেন সোজা ড্যাং ড্যাং করে তৃণমূলে চলে গেলেন। উদয়ন গুহ বামপন্থী, বাবারই দোষ খুঁজে পেয়েছে, পাল্টি। তো এই রাজ্যে তো পাল্টি খাওয়ার জন্য সব রেডি হয়ে থাকবে, সরকার ফুস পড়ে যাবে। আর একটা কথা ঠিক, বহু নেতা বিধায়ক যারা আছেন, যেমন মনোরঞ্জন ব্যাপারীর মতো মানুষ যারা আছেন, এরা কিন্তু চোরও নয়, এরা কিন্তু অত্যাচারীও নয়। এরকমও অনেক বিধায়ক আছে, আমার দেখা বহু বিধায়ককে আমি দেখেছি। আমাদের এখানে যিনি বিধায়ক আছেন তার নামে আমি কিন্তু শুননি কিচ্ছু যে তিনি চোর বলে বা অত্যাচার করছেন বলে, দেখিনি। তাই এরকম মানুষ আছে যারা কিন্তু ছেড়ে দে মা কেঁদে বাঁচি হয়ে যায়, বলে বাবা থাক অনেক হলো যাই ওখানে, এটাও হবে। তাই সার্বিকভাবে ধসে পড়বে। আর এই ভয়টাই পাচ্ছেন মমতা ব্যানার্জি, আমার মনে হচ্ছে। দেখুন আমার ধারণা ভুল হতে পারে, 100% ভুল হতে পারে, অথবা 100% ঠিক হতে পারে। এবার আপনি বিচার করে বলুন তো আমি ঠিক বললাম না ভুল। আপনার বিচার মানে আপনি যা ভাবলেন এতক্ষণ ধরে, আপনি কিন্তু লিখবেন কমেন্ট বক্সে, হ্যাঁ। আর যদি আজকে এই অভিষেক ব্যানার্জির ব্যাপারটা যদি না জেনে থাকেন যে অভিষেক ব্যানার্জি কীরকম মিথ্যা কথা বলে ধরা পড়ে গেছে, দেখে নেবেন রুদ্রবার্তায় আজকে আছে, একটু আগেই ছেড়েছিলাম, মানে এই 7-8টা এরকম সময় করে ছেড়েছি, দেখে নেবেন, ভালো লাগবে, বুঝবেন। আর ওই ভিডিওটাকে শেয়ার করবেন, পারলে এটাকেও শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। আর লোককে বলবেন সাবস্ক্রাইব করার জন্য, কারণ এখানে একটু খোলামেলা আলোচনা হবে আপনার সঙ্গে। ভালো থাকুন, আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।